এই ব্লুগুলো কত, ওই 480 বা 440, আমার ঠিক মনে নেই, এরকমই দাম ছিল। আর এই যে বাটিকটা যেটা দেখতে পাচ্ছ, এই যে 580 এরকম দাম। বাট এই বাটিকটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এমনি আমার নিজের অনেক শাড়ি বাটিক প্রিন্টের, এই প্রিন্টটা খুব ভালো লাগে। এই তুতে কালারটাও পছন্দ হয়েছিল। এছাড়া এর বেশ কয়েকটা কালার দেখছিলাম। আর কয়েকদিন আগে আমি এরকমই একটা অরেঞ্জ কালার নিয়েছিলাম, তো ভাবলাম এটাই নেব মায়ের জন্য। তো দেখো এই অরেঞ্জ কালারটা আমি কিন্তু জন্মাষ্টমীর দিন পরেছিলাম, তোমরা অনেকেই ভিডিও দেখেছো। আর পুজো তো সামনে চলেই এসছে, মোটামুটি দেখছি অনেক কালেকশান এসছেও পুজোর জন্য। এইবারে তো তোমাদেরকে বলেছিলাম যে শান্তিপুর যাব, সামনের রবিবারই যাব ভেবেছি, তার মধ্যে কি হয় যতক্ষণ না যাচ্ছি ওই ভাবনা ভাবনাই হয়ে থেকে যায়, গেলেই তারপরে বুঝতে পারবো। একদিনে গিয়ে ফিরে আসার ব্যাপার তো, ওই জন্য আমরা কি করব বুঝতে পারছি না, ভয়ও পাচ্ছি যদি কোনো সমস্যা হয় কিছু হয়। আর তোমাদের দাদাভাইকে বলছি ওর কোনো মতেই হবে না সামনের রবিবার। আর এরপর রবিবারে আবার আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো, রবিবার না ওই সোমমঙ্গলের দিকে, তো এরপরে পরপর আর যাওয়া হবে না, ওই রবিবারটাই আমাদের হাতে সময় আছে, কি হয় দেখি।
ওখান থেকে শাড়ি নেওয়ার পরে এখন এসেছি রেনবোতে, ওই হাজি মার্কেটের ভেতরে। এখান থেকে মোটামুটি সারা বছরই আমার ড্রেস নেওয়া হয়েই থাকে, তোমরা তো দেখেছো প্রায় ভিডিও দিই, আর অনেকেই যাও আমার ভিডিও দেখে ওখানে অনেক ড্রেস কেনো। অ্যাকচুয়ালি আমি ওখান থেকে বেশ ভালো কোয়ালিটির ভালো ভালো কুর্তি কিনি, আর ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। পার্সোনালি ওরকম কোনো ব্যাপার নেই যে মানে আমি প্রমোট করছি ওদের দোকান। আমার খুব ভালো লাগে ওখান থেকে কিনতে, প্রোডাক্টগুলো খুব ভালো হয়। সব থেকে কী বলতো, কটন মেটেরিয়ালগুলো এতটাই ভালো, পরার জন্য ভীষণ কমফোর্ট। এই দেখো কটনের এই যে লং ড্রেসটা কতটা সুন্দর লাগছিল। আর পুজো তো আসছে, সোনাইকে তো কিছু এনে দিতে হবে, তো তার জন্য এসেছিলাম যে সোনাইয়ের জন্য যদি একটা ড্রেস কিছু নেওয়া যায়, দেখছিলাম। আর
কি গো, একটা ড্রেস কেন? আর কি আছে ব্ল্যাক কালারের?
আর
আচ্ছা, ওটার ওই ব্লুটা তো এরকমই, মানে ব্লুটা এটা, হ্যাঁ।
তো ওটা দেখতে সুন্দর। প্যান্ট, এটা দুপাট্টা। এটা মসলিন আছে।
রেডটাও রেডটার মতো সুন্দর, এটা এটার মতো সুন্দর, দুটো আলাদা।
হ্যাঁ, দুটো দু ধরনের।
হ্যাঁ, অন্যরকম বেশ, কালারটাও সবার।
আর থ্রি পিস, সত্যি কথা বলতে থ্রি পিস।
তোমরা তো রেনবোর কুর্তি কালেকশানগুলো দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ডেলি ওয়্যারের এই পিঙ্ক হোয়াইট কম্বিনেশনের কুর্তিটা তো আমার খুবই ভালো লেগেছিলো, তো এইটা নেবো ভাবছি, দেখা যাক কী হয়। আর এছাড়া 2 পিস 3 পিস, অ্যাকচুয়ালি স্কুলে তো আমি ওই 2 পিস 3 পিসগুলো পরে যাই যখন খুব ব্যস্ত, সব বেশিরভাগটা চেষ্টা করি শাড়ি ক্যারি করার, যখন খুব ব্যস্ত বাই চান্স হচ্ছে না, কাজ কমপ্লিট করে উঠতে পারছি না, তখন কিন্তু আমি চুড়িদার পরে যাই। তো ওই জন্য ওইগুলো দেখছিলাম। তারপরে এই লং একটা চুড়িদার দেখছিলাম, তবে লং চুড়িদার নেবো না, এরকম চুড়িদার নেবো না, নিলে ওই যে মানে ফ্রক টাইপের নেবো না, নিলে ওই লং কুর্তি লং গাউন যেগুলো, এটা দেখো তার মাঝখানে এটাও বেশ স্টাইলিশ ছিল। তো পুজোর কালেকশন কিন্তু চলে এসেছে রেনবোতে, তোমরা একবার গিয়ে দেখে নিতে পারো। আমার এই কালারের লং ড্রেসটা এতটাই ভালো লেগেছে, অ্যাকচুয়ালি এই কালারটা আমার পরা হয়নি খুব একটা বেশি, হোয়াইট পিঙ্ক ব্ল্যাক রেড এগুলো পরা হয়, তো এই কালারটাও বেশ ভালো লাগছিল। তো ভাবছিলাম এরকম যদি দুটো নেওয়া যায়, সোনার একটা আমার একটা। যাই হোক একটা দুটো কুর্তি নিয়ে বাড়ি এসেছি। ওখান থেকে হয়ে গেছি সানন্দাতে, গিয়ে দেখলাম যে ওখানে কী কী কালেকশান, পুজো আসছে, টুকটাক সাজুগুজু জিনিস তো কিনতেই হবে, নাচের ভিডিও বানাবো, তো ওর জন্য দেখছিলাম। সবার প্রথমে গিয়ে মাকে বললাম, মা এই ব্যাক ক্লিপগুলো নাও, বেশ ভালো লাগছিলো, অনেক শাড়ির সঙ্গেও যাবে। তারপরে আমি অনেকদিন ধরে ভাবছিলাম একটা চূড় নেব, বাড়িতে তো ওই সোনা গয়না কিছুই নেই, ধরো কোথাও হুটহাট যাওয়া আসার জন্য একটা চূড় নেব, গোল্ড প্লেটেড হোক বা সিটি গোল্ডের হোক। ওখানে গিয়ে কাকুকে বললাম যে ওরকম কিছু বের করো তো, কাকু বললো যে প্রচুর কালেকশান এসছে, দেখো তুমি কোনটা নেবে কী ব্যাপার। এই ব্রেসলেটগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তো এগুলো দেখছিলাম, নেইনি যদিও, পরে যদি নেওয়া যায়। তো এরপরে বাজার টাজার ঘুরে এবারে তো বাড়ি ফিরতেই হবে, তাড়াতাড়ি করে জিনিসগুলো দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা বানিয়ে খেলাম। তারপরে ভাবলাম কালকে পিঠে করেছিলাম, তো পিঠেগুলো ছিল, ওগুলো তো নষ্ট হবে, আমার বাড়িতে করাই হয়, বাট কেউ, আমি তো একদমই খেতে ভালোবাসি না, কেউই ভালোবাসে না, কিন্তু আমার শাশুড়ি মায়ের ইচ্ছে একটু পিঠে বানাবো, তো ঠিক আছে বানাও। মা নিজেও খায়নি, একটা কি দুটো খেয়েছে। তো পিঠেগুলো ছিল, ভাবলাম একটু দুধে ভালো করে ফুটিয়ে নিই, তাহলে দেখবে সবার খেতে ইচ্ছে করবে, ভালো করে রাবড়ির মতো একটু ফুটিয়ে নিই, তাহলে ভালো লাগবে খেতে। আর যতদূর সম্ভব মনে হয় কালকে আমি আমার ননদের বাড়ি যাব, মানে পপির বাড়িতে যাব। ও খুব করে ডাকছে, খুব মানে খুব। আর কাল রবিবারও আছে, ওই জন্য ভাবছি যে হোক যাওয়া যেতেই পারে, এতবার ডাকছে, খালি বলছে বৌদি তুমি সব জায়গায় যাচ্ছ এখানে আসছো না। অ্যাকচুয়ালি ওরকম ব্যাপার নয়, বাট সিচুয়েশান হচ্ছে না, তো ওই জন্য বললাম ঠিক আছে কালকে যদি সম্ভব হয় আমি সকাল সকাল তোমাদের বাড়িতে যাব, এরকম বলে রেখেছি। আর সঙ্গে সোনাইও যাবে, মানে দু বোনই যাবো। ও শুধু আমাকে ডাকছে তাই নয়, সোনাইকে নিয়েই এসো, ওখানে সোনাইকে ফোন করছে তুমি এসো তুমি এসো, বারবার এই করছে। আর সকাল সকাল যাবো বলছি ঠিকই, বাট আগে থেকে আমার তেমন কোনো কিছু কেনা নেই, যেহেতু ইনস্ট্যান্ট ডিসিশান নেওয়া হয়েছে, তো ওই জন্য একটু দেরি করবো বাচ্চাটার জন্য যতটুকু যা কেনা যায়। আর কারণ কাঁথি মোটামুটি 10টার দিকেই খোলে, ভালো মতো পুরো খোলে, কি হয় দেখি। আর পুজোতে তো ওদেরকে জামা কাপড় দেওয়া হয়, তো আমি শুধুমাত্র একটাই কিনেছিলাম, মানে পপির শাড়িটা কিনেছিলাম। এখনও বাচ্চার আর আর কারো কেনা হয়েছিল না। তো ওই জন্য ভাবছি যে ঠিক আছে, শুধু কালকে না হয় আমি পপি শাড়িটাই দিয়ে আসবো। প্রিয়গোপাল বিষয়তে গেছিলাম ওইবারে, দিয়ে কিনেছিলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কালকে ভিডিওতে শেয়ার করবো ওর পুজোর শাড়িটা কেমন নিয়েছি। তার সঙ্গে প্রিয়গোপাল বিষয়ীর কালেকশান তোমাদেরকে দেখিয়েছি, আর একটু দেখে নেবে কাঁথিতে কেমন কি কালেকশান এসছে। আর আজকে দেখো একদম চুল টুল আঁচড়িয়ে একদম শান্তশিষ্ট মেয়ের মতো হয়ে বসছি। আর তোমার দাদাভাই বলছে কি ব্যাপার, তুমি একদম বাড়িতে আজকে এরকম চুল টুল বেঁধে না হলে এত সেজে গুজে শান্তশিষ্ট কেন? আমি হেসে হেসে বলছি কেন, আমি কি একটু ভালো করে থাকতে পারি না? অ্যাকচুয়ালি সারাদিন বাইরে থেকে আসার পরে না বাড়িতে ওই নাইটি গলিয়ে নিয়ে আর চুল ওপরে তুলে দিলেই শান্তি। তো এরপরে মার জন্য শাড়িটা এনেছিলাম, ওটাই দিতে গেলাম। আর ক্যামেরাটা কিন্তু তোমাদের দাদাভাই করে দিচ্ছে। তো মা শাড়িটা দেখছে, মা নরম নাকি দেখছে। আমি বললাম যে এটা মোমবাটিকের ওপর আর সবসময় পরবে। তো মা বলছে না শাড়িটা বেশ ভালো হয়েছে, ওই জন্য এটা আমি ঘরে পরবো না, এটা আমি কোথাও বাইরে গেলে পরবো। আমি বলছি ঠিক আছে, বাইরে এমনি মেয়ের বাড়িটারি গেলে একটু পরে যাবে, তারপরে একদিন একবার দুবার পরার পরে বাড়িতে পরা করে দেবে। মার বেশ পছন্দ হয়েছে বলছে।
আমি তো
হাসছিলাম যে তোমাকে বাড়িতে পরার জন্য এনে দিয়েছি, তুমি বাইরে পরে যাবে কি জন্য? বলছে না কাঁথি টাথি এমনি কোথাও গেলে এটা পরে নেবো। আমি বললাম আচ্ছা হোক, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। এরপরে আজকে রাতে রান্নাবান্নার দিকে এসেছি, কী রান্না করবো ভাবছিলাম। আর মাকে বলে রেখেছিলাম যে তুমি কলা পাতা একটু কেটে রাখবে, তো বিকেলবেলায় বলে রেখেছিলাম একটু ইলিশ পাতুরি বানাবো। পাতাগুলো দেখছি একটু বুড়ো বুড়োই ছিল, ওই জন্য ওটাকে একটু গরমে সেঁকে নিচ্ছি, তাহলে কি হবে নরম হয়ে যাবে। আমাকে অনেকেই জিজ্ঞেস করো দিদি তুমি কি করে এত কিছু হ্যান্ডেল করছো, স্কুল, সংসার, ইউটিউব। আমি একটা কথাই বলি, এটা হলো মনের ইচ্ছে। মনের ইচ্ছে থাকলে সব কিছু সম্ভব। ওই যে আমরা বলি না সময় পাইনি, এটা একদমই ভুল কথা, যেটা আমি মনে করি সময় পাইনি কথাটা ভুল। চেষ্টা করলে নিশ্চয়ই সময় বের করা যায়, সেটা বেশিক্ষণ হোক আর একটু সময় হোক। আর আরেকটা কি বলতো, যেহেতু এত কিছু কাজের সঙ্গে যুক্ত থাকতে হয়, তো একটা রুটিন মেনটেন করতে হয়, এই রুটিনের মধ্যে এই টাইমের মধ্যে এই টাইমে, তাহলে দেখবে সব কিছু সুন্দরভাবেই হয়ে যায়। হ্যাঁ মাঝে মাঝে আমি নিশ্চয়ই টায়ার্ড হয়ে পড়ি, মাঝে মাঝে ভালো লাগে না, ওই জন্য দেখবে ডেলি কন্টিনিউ ভ্লগ দেওয়ার পরে এক আধ দিন আমি দিতে পারি না, ভাবি যে না আজকে একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়াটা দরকার। তো এদিকে আমার পাতুরি রেডি হয়ে যাচ্ছে। আর আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ননদের বাড়ি যাব বলে ভাবছি, কি কি কেনাকাটা করি সবই কাল তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওর বাড়িতে গিয়ে কোনোদিনও রাতে থাকা হয় না, কালকে ও বলছে তুমি এলে কিন্তু রাতেই থাকবে, কি হয় দেখি। তো এখন আসছি, টাটা, বাই, গুড নাইট।